মনমরা হয়েও না, হতাশ হয়েও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো। সুপ্রিয় উপস্থিত সাহসী ইসলামপ্রিয় তাওহীদি জনতা, আগামীর বাংলার মাটিতে যদি কোনো নির্বাচন হয়ে থাকে, তা পিআরের মাধ্যমে হতে হবে। আমরা দেখতে পেয়েছি, বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন সাল থেকেই যতগুলো জাতীয় নির্বাচন হয়েছে, তা গণতন্ত্রের নামে শুধু প্রহসন হয়েছে, কোনোভাবেই সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং যদি আমরা আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আমরা অবগত আছি, এই দেশের অধিকাংশ ভোটারের যারা প্রতিনিধিত্ব করে, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ আরো যে কয়টি দল আছে, গণ ঐক্যমত কমিশনের 31টি দলের মধ্যে 25টি দলেই পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। সুতরাং পিআর পদ্ধতিতে অবশ্যই অবশ্যই আমাদেরকে নির্বাচন দিতে হবে। আমরা আরো দেখতে পাচ্ছি, এই পৃথিবীর মধ্যে উন্নতশীল 90টিরও অধিক রাষ্ট্রের মধ্যে পিআর পদ্ধতি চালু আছে। বাংলাদেশের প্রেক্ষাপটের ভিত্তিতে পিআর পদ্ধতিতে 6 থেকে 7টি সিস্টেম রয়েছে। যে পদ্ধতি সবচেয়ে বেটার, সেটাই বাছাই করার মাধ্যমে আমাদেরকে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। সুপ্রিয় উপস্থিত জনতা, এছাড়াও নিষিদ্ধ ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে 14টি দল ছিল জোটবদ্ধ, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা না পাওয়া পর্যন্ত আমরা বাংলার মাটিতে নির্বাচন হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।